হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কথা বলতে চলেছি ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি জয় সাহ সম্পর্কে। রিসেন্টলি তিনি এমন একটা কাজ করে বসেছে যার জন্য তাকে স্যালুট দিতে মন চাচ্ছে বন্ধুরা। না, ভারতকে টি-20 বিশ্বকাপ জেতার জন্য 125 কোটি টাকা দিয়েছে, তার থেকে বড় কিছু করেছে জয় সাহ। বন্ধুরা, আমরা জানি যে জয় সাহ আমাদের ভারতের গৃহমন্ত্রী অমিত শাহর ছেলে বলে নানান রকম ট্রোলের শিকার সে হয়েছে। তার কোনো যোগ্যতা নেই, সে ব্যাট ধরতে পারে না, নানান রকম সমালোচনা, কত কিছুই না তাকে নিয়ে হয়েছে। কিন্তু একটা বারও আমরা দেখি না সে কতটা ভালো কাজ করে চলেছে দিনের পর দিন। দেখো ভাই, ভালো কাজ করলে কিন্তু তাকে ক্রেডিট দিতেই হয়। পয়েন্টে আসি, যে কাজটা সে করেছে। বন্ধুরা, Anshuman Gaekwad পূর্ব ভারতীয় খেলোয়াড় বা টু টাইম ভারতীয় দলের কোচের পদেও দায়িত্ব, সে অনেক ভালোভাবে দায়িত্ব নিয়ে কাজ করেছিল। বর্তমানে Anshuman Gaekwad ব্লাড ক্যান্সারে ভুগছে। ব্লাড ক্যান্সার মানে অনেক ভয়ানক একটা রোগ, যেখানে প্রচুর টাকা বন্ধুরা খরচা হয় হসপিটালে। আমরা জানি যে কতটা ভয়ানক রোগ হতে পারে। তারই সতীর্থ কপিল দেব, সে কিন্তু তার পেনশনের পুরো টাকা তাকে দিয়ে দিয়েছে। এমনকি 1983 সালের ওয়ানডে বিশ্বকাপ জেতা টিমের আমরা যদি বলি মহেন্দ্র অমরনাথ, সন্দীপ পাটিল, কীর্তি আজাদ, মদন লালরা, তারাও কিন্তু অনেক অনেক সাহায্য করেছে এই ব্লাড ক্যান্সার হওয়া খেলোয়াড় Anshuman Gaekwad এর জন্য। কিন্তু তারা তো পুরনো প্লেয়ার, তাদের কাছে কতবার থাকবে, তারা তাদের নিজের সামর্থ্য অনুযায়ী দিয়েছে। কিন্তু বিসিসিআই জয় সাহ যখনই এই খবরটা শুনতে পেল তখনই কিন্তু 1 কোটি টাকা দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়ে নিল। আর এই 1 কোটিটা কিন্তু অনেক বড় হিউজ একটা অ্যামাউন্ট হয়। আর এই কারণেই কিন্তু জয় শাহকে সবাই স্যালুট দিচ্ছে যে পূর্ব খেলোয়াড় যারা বিসিসিআইয়ের পেনশনের টাকায় সংসার চালায়। বন্ধুরা, আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, ভারতে এমন বহু খেলোয়াড় আছে যারা বিসিসিআইয়ের পেনশনের সংসার চালায়, যাদের কাছে স্পন্সর নেই, যারা অনেক বড় খেলোয়াড় না। সবাই তো আর বিরাট কোহলি, রোহিত শর্মার মতো বড় বড় কোম্পানি, বড় বড় ব্র্যান্ডের সাথে যুক্ত না। কিন্তু এই যে ব্লাড ক্যান্সার ভুক্ত খেলোয়াড় Anshuman Gaekwad, যিনি মৃত্যুর সাথে লড়াই করছে, লাখ লাখ টাকা খরচা হচ্ছে, তাকে যে বিসিসিআই জয় শাহর কারণে যে 1 কোটি টাকা দিচ্ছে, মানে অলমোস্ট জয় শাহই দিচ্ছে বলতে গেলে চলে। কারণ বন্ধুরা, জয় সাহ থেকেই এই টাকাটা দিচ্ছে ম্যানেজ অ্যারেঞ্জ করে। সুতরাং এই যে 1 কোটি টাকাটা তার পরিবার পাবে, সে কিন্তু অনেক রিলিফ পাবে যে না, আমাদের ক্রিকেট বোর্ড, যে দেশের জন্য আমি ক্রিকেট খেলেছি সেই দেশের ক্রিকেট বোর্ড আমার বিপদে আমার সাহায্য করছে। নানান রকম ট্রোলিংয়ের শিকার সে হয়, কিন্তু রিসেন্টলি ভারতীয় ক্রিকেট টিমের জন্য বা ভারতীয় খেলোয়াড়দের যে কতটা চিন্তা করে একবার ভাবা উচিত। বন্ধুরা, ঋষভ পন্থ যখন অ্যাক্সিডেন্ট করেছিল তখন সে দেরাদুনে একটা হসপিটালে ভর্তি ছিল। জয় সাহ নিজে ফোন করে প্রাইভেট জেটে করে তাকে দেরাদুন থেকে তাকে মুম্বাইতে নিয়ে আসে, কোকিলাবেন হসপিটালে ভর্তি করায়। আবার সে কন্টিনিউ ফোনে অ্যাটাচ থাকে, তাকে আবার বিদেশ ট্রান্সফার করাবে কিনা, তার হেলথ কেমন, তার কতটা সুস্থ হয়ে উঠেছে, রিস্ক কিনা, মানে তার বিপদ আছে কিনা, প্রত্যেকটা প্লেয়ারের পাই টু পাই খবর কিন্তু জয় সাহ রাখে, প্রত্যেকটা প্লেয়ারের ফ্যামিলির খবর কিন্তু জয় সাহ রাখে, আর প্রত্যেকটা প্লেয়ারের বিপদ হলেই সবার আগে ঝাঁপিয়ে পড়ে জয় সাহ। সুতরাং ট্রোলিং করা কতই সহজ না, সে শুধু গৃহমন্ত্রীর ছেলে বলে আমরা কতই ট্রোলিং করি, কতই বাজে কথা বলি, কিন্তু একজন পূর্ব খেলোয়াড় যার কোনো নাম নিশানা এখন নেই, কেউ তেমন নাম করে না, সোশ্যাল মিডিয়া তাদের ভাইরাল করে না, কিন্তু এই যে বিপদের দিনে 1 কোটি টাকা দিয়ে সাহায্য করলো, এর জন্য কিন্তু কেউ স্যালুট বা কেউ তাকে ধন্যবাদ না দিলেও আমি পার্সোনালি বন্ধুরা তাকে আবারও একবার স্যালুট জানাই যে এমন বড় একটা ডিসিশন সে নিয়েছে, 1 কোটি রুপি ক্যান্সারভুক্ত অংশুমান গায়কোয়াড়কে সে দিয়েছে বা তার পরিবারকে দিয়েছে তার চিকিৎসার জন্য। এমনই আমি চাই বন্ধুরা, ভারতের হয়ে যে প্লেয়ারই ক্রিকেট খেলুক না কেন তার বিপদে সবসময় আমাদের ক্রিকেট বোর্ড প্রত্যেকটা প্লেয়ারের পাশে কিন্তু দাঁড়ানো উচিত, যেটা জয় সাহ করেছে। আবার একবার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্যালুট জয় শাহকে। এমনই যেন আমরা আগামী দিনে আরও দেখতে পাই যে এমন ভালো কাজ বা প্লেয়ারের বিপদে যেন আমাদের ক্রিকেট বোর্ড, আমাদের বিসিসিআই সভাপতি জয় সাহ যেন এমন করেই দাঁড়িয়ে থাকে।